হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেল Tree peddler-এ আপনাদের আর একবার স্বাগতম। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন। তা আজকে আমরা আজকে আমার ভিডিওতে আজকে আমরা যাচ্ছি, এটা হলো কেড়াগাছি, এটা সাতক্ষীরার কলারোয়ার আর একটু ভিতরে যাওয়া লাগে কেড়াগাছি বলে। তো আসলে কেড়াগাছি কি মূলত, এই জন্য এখানে যাওয়ার উদ্দেশ্য একটাই, এখানে আমার যারা হচ্ছে হিন্দু ধর্মীয় আছেন তাদের একটা তীর্থস্থান বলতে পারেন এটা। এটা ভারত বাংলাদেশের একদম সীমান্ত ঘেঁষে। আপনাদের আমি দেখাবো পুরো ভিডিওটা, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা এমন এক জায়গা যেখানে ভারত এবং বাংলাদেশের পুরো আপনার কেন্দ্রস্থলে বর্ডারের ধারে একদম জাস্ট অল্প একটু ডিস্টেন্স, ভারত আর বাংলাদেশের ভিতরে শুধু ছোট্ট একটা খাল মতো বয়ে গেছে। খুব মনে করেন ইচ্ছা করলেই আপনি গোসল করে ওই ওই পাশে যেতে পারবেন। তো আজকে ভিডিওটিতে থাকছে পুরো এই বিষয়টা। তো এখানে হলো মূলত হিন্দু শাস্ত্র মতে হিন্দুরা তো আবার দেবতা দেবতাতে বিশ্বাসী, প্লাস হলো আপনার পূর্ণজন্মে বিশ্বাসী। তো একবার ভগবান আর কি ব্রহ্ম তার একটু ব্রহ্মা তার একটু অহংকার হয়েছিল। সে শ্রীকৃষ্ণকে আর কি যখন শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে লীলা করতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল, তো ব্রহ্মলোক থেকে ব্রহ্মা সরাসরি পৃথিবীতে এসে শ্রীকৃষ্ণের এই রূপ দেখে অবহেলা করছিল, তাকে খুব উপহাস করছিল। এটা হলো কখনোই ভগবান হতে পারে না, ভগবান কখনো কি রাখালদের সাথে কাদামাটি খেলা করতে পারে? তো সব মিলে ভগবান হাসতে হাসতে বলছিল, শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বলছিল যে ব্রহ্মা তুমি যাও, তোমার ধামে ফিরে যাও। তখন যেয়ে দেখে ব্রহ্মা আর আসনে আর এক ব্রহ্মা বসে আছে। তো ব্রহ্মা অবাক হলো, আমিই তো ব্রহ্ম। তো সব মিলায়ে ব্রহ্মাকে ভগবান বিষ্ণু বলছিল যে তুমি পৃথিবীতে অবতীর্ণ হও মানুষ্য রূপে। তা কলিযুগে এসে ভগবান ব্রহ্মা এই হরিদাস ঠাকুর নামে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। তো এই হরিদাস ঠাকুরের জন্মস্থান হলো আপনার সাতক্ষীরার কোল সাতক্ষীরার কলারোয়ার হচ্ছে কেড়াগাছিতে। তো দেখেন এটা হলো একদম নদীর ধার, এটা নদীর ধার, ওই পাশে ইন্ডিয়া এবং এই পাশে বাংলাদেশ। দেখেন খুব একটা ডিস্টেন্স না। তো এই যখন হচ্ছে সে হরিদাস ঠাকুরের জন্মতিথি পালন পালন হয় তখন কিন্তু এখানে ওই যে ওই পাশের বর্ডার খুলে দেওয়া হয়, ওপাশ থেকে ইন্ডিয়ান লোকেরা আসে, এখান থেকে বাংলাদেশের লোক, সব মিলে এখানে একটা মিলন মেলা বসে এবং খুব অনেক লোকের সমাগম হয়। এখানে দেশ বিদেশ থেকে লোক বেড়াতে আসে। শুধু এটা একটা তীর্থস্থান, পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়।
তো দেখেন বন্ধুরা, এখানে একটা গর্ভ মন্দির আছে এবং পিছনে প্রসাদের মন্দির আছে। দুইটা দুইটা হচ্ছে আপনার বাধাই ঘরা ঘাট আছে। তো আমরা এখন একটু মন্দিরের ভেতরে প্রবেশ করব। এটা হলো অনেক বড় একটা এরিয়া। মন্দিরের ভিতরে হরিদাস ঠাকুরের হচ্ছে একটা মূর্তি আছে, দেখেন। আচ্ছা, হরিদাস ঠাকুর সম্পর্কে একটু বলি। হরিদাস ঠাকুর চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এখানে জন্মগ্রহণ করেন। আর তার আরেকটা নাম আছে নামাচার্য শ্রী শ্রী হরিদাস ঠাকুর। তার সম্পর্কে প্রথমত চৈতন্য চরিতামৃতে উল্লেখ করা হয়েছে। হরেকৃষ্ণ যে আন্দোলন, ওই আন্দোলনের প্রাথমিক ভূমিকা রাখার জন্য তিনি সর্বাধিক পরিচিত। চৈতন্য মহাপ্রভু নিজেই হরিদাস ঠাকুরের নামকরণ করেছিলেন। স্থানীয় আচ্ছা, হরিদাস ঠাকুর জন্মগ্রহণ করার পর তখন তিনি কৃষ্ণপ্রেমে আস্তে আস্তে যখন তার কৈশোর আসে, তিনি কৃষ্ণপ্রেমে পাগল হয়ে যান এবং কৃষ্ণ নাম প্রচারের জন্য তিনি কৃষ্ণ নাম করতে থাকেন। এক পর্যায়ে তিনি আসেন আপনার বাংলাদেশেরই একটা বেনাপোল স্থলবন্দরের ওখানে আপনার হলো, তো উনি হরিদাস ঠাকুর পাটবাড়ি, বেনাপোল পাটবাড়ি গিয়ে আপনার উনি হচ্ছে সাধনা শুরু করেন, যেখানে উনি প্রতিদিন তিন লক্ষ হরে কৃষ্ণ নাম জপ করতেন। তো সবাই দলে দলে ওনার ভক্ত হতে থাকে। এক পর্যায়ে গিয়ে স্থানীয় জমিদার স্থানীয় যে জমিদার রামচন্দ্র হরিদাস ঠাকুরের তপস্যাতে তপস্যাতে বিঘ্ন ঘটাতে জন্য বিঘ্ন ঘটানোর জন্য সেই সময় লক্ষ্মী হীরা নামে এক নারীকে তার তপস্যা ভঙ্গের জন্য পাঠান। তো হরিদাস ঠাকুর তপস্যা করছে, ওই সময় হঠাৎ আপনার ওই নারী এসে নৃত্য শুরু করে, কিন্তু হরিদাস ঠাকুর এর তপস্যা ভঙ্গ করতে পারেনি। পরে গিয়ে ওই নারী হরিদাস ঠাকুরের এই ভক্তিতে মুগ্ধ হয়ে পরে তিনি কৃষ্ণ নামে দীক্ষিত হন। হরিদাস ঠাকুরের পাশে হচ্ছে হরিদাস ঠাকুরের পাশে এই লক্ষ্মীরার মূর্তি আছে, তিনিও পূজিত হন। তো বন্ধুরা, আপনারাও দেখতে আসবেন এই মহাপবিত্র একটা স্থান হিন্দুদের জন্য। আপনার হলো কেড়াগাছি, কলারোয়ার সাতক্ষীরাতে। ইন্ডিয়া থেকেও এখানে লোক আসে, তারপর আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তরা আসে। তো আপনারা হলো প্রথমত, তো বন্ধুরা, কেড়াগাছি যাওয়ার জন্য আপনাদের প্রথমত সাতক্ষীরা থেকে কলারোয়ায় আসতে হবে, অথবা এদিক থেকে আপনারা যশোর থেকেও কলারোয়ায় যেতে পারেন। এখানে কলারোয়ায় নেমে বাস স্ট্যান্ডে নেমে এখানে আপনার যে কোনো ভ্যানওয়ালা, এখানে ভ্যান পাওয়া যায়, মূলত ভ্যান বা ইজি বাইক আপনারা পাবেন এখান থেকে।
মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া নিবে। আমরা যেহেতু মোটরসাইকেলে গিয়েছিলাম ভিতর দিয়ে ভিতর দিয়ে, তো আপনারা আসার সুবিধার্থে আপনারা মূলত কলারোয়া নেমে এখান থেকে ভ্যান বা ইজি বাইক পাবেন। তো দেখেন বন্ধুরা, এখানে এই যে নদীর অপোজিটে ইন্ডিয়ান আর্মিরা টহল দিচ্ছে, আর এপাশে এই যে বাধা, এই পাশে ঘাট আছে। এই ঘাটে যখন পূর্ণাঙ্গ যখন জল থাকে তখন অনেক জল থাকে। সব মিলায়ে আজকের দিনটা খুব ভালো লাগলো, ভালো কাটলো। এটা শুধু একটা ধর্মীয় তীর্থস্থান না, এটা মূলত সময় দেখা যাচ্ছে বিকালবেলায় যদি মন খারাপ থাকে তা অনেকে দেখলাম এখানে ঘুরতে আসে, ধর্মবর্ণ নির্বিশেষে এসে ঘাটে বসে থাকে অনেকে। সব মিলায়ে দিনটা অনেক ভালো কাটলো। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এখানে। আর ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, কোনো সমস্যা যদি বুঝতে অসুবিধা হয় তাও বলবেন। সব মিলায়ে তো বন্ধুরা, যেহেতু হরিদাস ঠাকুরের জন্মস্থান আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখালাম, তো পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের হরিদাস ঠাকুরের যেখানে তিনি সিদ্ধি লাভ করছিল সেই বেনাপোল পাটবাড়ির একটা ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো। তো হরিদাস ঠাকুরের মৃত্যু হয় কিন্তু পুরীতে, এবং তিনি হরিনাম করতে করতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন এবং মহাপ্রভু তাকে কোলে নিয়ে, তার মৃতদেহ কোলে নিয়ে তাকে সমাধিস্থ করেন। পরম ভাগ্যবান না হলে কেউ মহাপ্রভুর কোলে উঠতে পারেন।
মোবাইল দেখি এ দেখি
যদিও তিনিও একজন অবতার, অবশ্য আমাদের ধর্মীয় মতে অবতাররা তাদের আশপাশের পার্ষদ নিয়েই জন্মগ্রহণ করে, ঠিক এমনই।
সোনাই নদী, সোনাই
তো যেহেতু এটা একটা নদীর পাড়, আর নদীর পাড়ে কিছু জায়গা আছে দেখেন, গাছপালা, বসার জায়গা, সব মিলে এটা একটা মনোরম পরিবেশ, অনেক ভালো লাগলো।
যাবি না থাকবি?
আজকে দিনটা অনেক ভালো কাটলো। আমি আমার বন্ধুর সাথে আসছিলাম মোটরসাইকেলে করে,
এইসব জায়গায় মানে অনুষ্ঠান যায় তো ভাই না দোস্ত, তোর আর আমার মধ্যে কোনো সময় এইসব বিষয় নিয়ে কোনো ঝামেলা বাঁধেনি শেষ।
আমার বন্ধু মামুন, আমি আর মামুন আসছিলাম এখানে। সব মিলে অনেক ভালো লাগলো ভিডিওটা।
জায়গাটা খারাপ না হলো দোস্ত।